আমরা তো সকলেই জীবনে সুখী হতে চাই কিন্তু দেখবেন বেশিরভাগ মানুষই জীবনে সুখী নন আজ আমি আপনাদের সুখী উপায় বলবো। এই পাঁচটি উপায় ফলো করলে আপনারা মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। এক নম্বর। কখনোই নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না আমরা অনেকেই আছি যারা নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে নিজেই হতাশ হই আমার বন্ধুর বাড়ি আছে গাড়ি আছে কোটি কোটি টাকা আছে তার সুন্দর একটি পরিবার আছে এই জিনিসগুলো ভেবে আমরা নিজেরাই হতাশায় ভুগি অন্যের সঙ্গে এভাবে নিজেকে সারাক্ষণ তুলনা করলে একে তো আপনার জীবনের সকল শান্তি নষ্ট হয়ে যাবে তার উপর আপনি মানসিকভাবে দুর্বল একজন মানুষে পরিণত হবেন বরং অন্যের এই সঙ্গে নিজেকে তুলনা না করে নিজের জীবনের যে ভালো দিকগুলো আছে নিজে যে জিনিসগুলোতে পারদর্শী সেই জিনিসগুলোতে ভালো করার চেষ্টা করুন এবং নিজেকে সুখী মানুষ হিসেবে গড়ে তুলুন নিজের যা কিছু আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন দেখবেন জীবনের অশান্তি কমে গিয়েছে নিজের পরিবারকে সময় দিন আমাদের বর্তমান সোশ্যাল যুগে আমরা ফেসবুক ইনস্টাগ্রাম টুইটার নম্বর রিলস এইসবের জগতে হারিয়ে যাই পাশে নিজের পরিবারের সদস্য থাকলেও তার সঙ্গে আমাদের কথা বলার সময় হয় না কিন্তু চ্যাটে ঘন্টার পর ঘন্টা বিদেশি বন্ধুদের সঙ্গে আমরা ঠিকই কথা বলি তাই এই জিনিসটি পরিহার করতে হবে সোশ্যাল মিডিয়া থেকে দূরে সরে নিজের পরিবারকে সময় দিন পরিবারের সঙ্গে আড্ডা দিন ঘুরতে যান পরিবারের সঙ্গে নিজের যোগাযোগটা সুন্দর রাখুন দেখতেন এই পরিবার থেকেই আপনি মানসিক শান্তি পাচ্ছেন বাইরে আমরা যত জায়গায় মানসিক শান্তির জন্য ঘুরি মূলত আমাদের মানসিক শান্তি আমরা পাব নিজ পরিবারের কাছে তিন নম্বর নিজেকে ভালোবাসুন যে ব্যক্তি নিজেকে ভালোবাসতে পারে না সে কখনো অন্যকেও ভালোবাসতে পারে না নিজের চারপাশের মানুষগুলোকে নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন ভালোবাসার মানুষকে ভালো রাখার জন্য আগে কিন্তু নিজেকে ভালো থাকতে হবে আর নিজেকে ভালো থাকতে হলে নিজেকে ভালোবাসতে হবে নিজের প্রতি যত্ন নিন নিজের কেয়ার করুন তাহলে দেখবেন আপনার চারপাশটাও সুন্দর হয়ে উঠেছে এবং আপনিও সুখে থাকতে পারছেন চার নম্বর হল নিজের উপর অর্পিত দায়িত্বগুলো সঠিকভাবে পালন করুন পৃথিবীতে আমরা সকলেই কোনো না কোনো দায়িত্ব নিয়ে আছি যারা শিক্ষার্থী তাদের দায়িত্ব হলো লেখাপড়া করা যারা চাকরি করছেন তাদের দায়িত্ব হলো সেই চাকরিটা সঠিকভাবে করা যারা শিক্ষকতা করছেন তাদের দায়িত্ব হলো শিক্ষার্থীদের সততার সঙ্গে পাঠদান করা তেমনি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যে যে ফিল্ডে থাকি না কেন আমাদের প্রত্যেকের উপরে কিন্তু একটি দায়িত্ব অর্পিত আছে আমাদের উচিত নিজের উপর অর্পিত সেই দায়িত্বটি সঠিকভাবে পালন করা আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার উচিত আপনার লেখাপড়াটা সুন্দরভাবে চালিয়ে যাওয়া আপনার হোমওয়ার্কগুলো সঠিক সময়ে করা সুন্দরভাবে পরীক্ষা দেওয়া আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার উচিত আপনার ব্যবসায়কে সময় দেওয়া সদভাবে সে ব্যবসা পরিচালনা করা আর আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনার উচিত আপনি যখন শ্রেণীকক্ষে পাঠ দান করবেন তখন সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলে শুধু সেই সময়টা শিক্ষার্থীদের পাঠ দান করা সততার সঙ্গে সেই সময়টাকে কাজে লাগানো তেমনি আপনি যদি একজন মা হয়ে থাকেন তাহলে আপনার দায়িত্ব আপনার সন্তানকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা পাঁচ নম্বর হল নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন দেখবেন অনেক মানুষ আছে আপনি কোনো কাজ শুরু করার আগেই আপনাকে বলবে এই কাজটা তুমি করতে পারো